জয় গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। আমরা জানি যে পিতৃপক্ষে তিল তর্পণ এক অতি পুণ্যদায়ক আধ্যাত্মিক কর্ম। যার পিতা কিংবা পিতা মাতা উভয়েই পরলোক গমন করেছেন, তিনিই কেবলমাত্র পূর্ণ তিল তর্পণের অধিকারী। অনেকের পক্ষে এই পিতৃপক্ষের প্রত্যেকটি দিন তিল তর্পণ সম্ভব হয় না, তাই তারা অনেকেই কেবলমাত্র শেষ দিন অর্থাৎ মহালয়ার দিন তর্পণ করে থাকেন। ব্রাহ্মণ ছাড়া নিজেরা কিভাবে তর্পণ করব, কোন কোন মন্ত্র বিশেষ প্রয়োজন, কিভাবে তর্পণ করব, এই সমস্ত কিছুই আজ স্টেপ বাই স্টেপ সমস্ত মন্ত্র সমস্ত কিছু পদ্ধতি স্টেপ বাই স্টেপ আলোচনা করব। আর বলে রাখি যে আমি এভাবেই তর্পণ করে থাকি। স্ক্রিনে মন্ত্রগুলো স্টেপ বাই স্টেপ লিখে দিচ্ছি, হয়তো তাতে অনেকেই হয়তো উপকৃত হবেন। প্রথমেই বলি যে যাদের পক্ষে গঙ্গায় এই মহালয়ার দিনে তর্পণ করা সম্ভব, তারা অবশ্যই গঙ্গাতেই তর্পণ করবেন। আর যাদের পক্ষে সম্ভব নয়, তারা নিকটবর্তী কোনো নদী কিংবা কোনো পুকুর জলাশয়ে তর্পণ করতে পারেন। এবার দেখুন যে তর্পণ করা হয় প্রধানত দুভাবে। একটি অর্থাৎ প্রথমত যে স্নান টান করার পর নাভি জলে দাঁড়িয়ে তর্পণের সমস্ত মন্ত্র বা জল নিবেদন ইত্যাদি করা হয়। আর দ্বিতীয় পদ্ধতিটি এই যে স্নান টান সারার পর স্নান সেরে শুষ্ক বস্ত্র পরিধান করে এক পা জলে আর এক পা স্থলে এভাবে রেখে এভাবে এই অবস্থায় থেকে তর্পণ করা যায়। তবে এক্ষেত্রে ভিজে কাপড় পরে তর্পণ চলবে না, এক্ষেত্রে শুকনো কাপড় এবং শুদ্ধ কাপড় পরে তর্পণ করতে হবে। এবার দেখুন যে তর্পণের প্রথমের কয়েকটি বিশেষ পর্যায়। তো তর্পণের সময় আমাদের গায়ে উপবীত বা কোনো একটা বস্ত্র বা গামছা অবশ্যই রাখতে হবে। আর তর্পণের সময় এটিকে বিভিন্ন তর্পণের ক্ষেত্রে বিভিন্নভাবে এটিকে গায়ে নিতে হবে। তো এক্ষেত্রে তিন রকমের পদ্ধতি আছে। প্রথমটিকে বলা হয় উপবীতি, দ্বিতীয়টিকে বলা হয় প্রাচীনাবীতি এবং তৃতীয়টিকে বলা হয় নিবীতি। উপবীতি অর্থাৎ যোগ্যসূত্র বা বস্ত্র বা গামছা, এটাকে যখন বাম স্কন্ধে ধারণ করা হয়, তো সহজে বোঝানোর জন্য দেখুন আমি এগুলো নিয়েই বসেছি। তো এই বস্ত্রখণ্ডটি, এই গামছাটি যদি আমি বাম স্কন্ধে এভাবে নিয়ে ডান হাতের মধ্যে রেখে এইভাবে যদি আমি রাখি, অর্থাৎ পইতে ঠিক উপবীত ধারণের মতন, তাহলে এইভাবে নেয়ার পর হাতের নিচে নিয়ে এইভাবে তুলে নিলাম। তো এইটিকে বলা হয় উপবীতি।
এবার নিবিতি ব্যাপারটি কিরকম না, নিবিতি অর্থাৎ বিশেষ তর্পণের সময় যদি এটিকে গলায় মালার মতো ভাবে ধারণ করা হয়, এটিকে গলাতে এইভাবে মালার মতো ভাবে ধারণ করছি, তো এই যে মালার মতো করে ধারণ করলাম, একে বলা হয় নিবিতি। আরেকটি পদ্ধতি, সেটি হলো প্রাচীনাবিতি। প্রাচীনাবিতি অর্থাৎ উপবীত যেভাবে থাকে তার বিপরীতে, মানে গামছা বা বস্ত্রখণ্ড বা উপবীত এটা বাম ডান স্কন্ধে থাকবে, অর্থাৎ এইভাবে এই ধার থেকে নিয়ে এইভাবে নিয়ে বাম স্কন্ধে রইল, একে বলা হয় প্রাচীনাবিতি। এই তিনটি পদ্ধতি অর্থাৎ উপবীতি, নিবিতি এবং প্রাচীনাবিতি, এই যে তর্পণ করার সময় বিভিন্ন রকমের যে তর্পণ রয়েছে তার বিভিন্ন ক্ষেত্রে এই তিন ধরনের বস্ত্রকে গ্রহণ করা বা বস্ত্র ধারণ করার ব্যাপারটি প্রয়োজন। এবার তর্পণের সময় প্রয়োজন কি? প্রয়োজন প্রথমেই কুশ, কুশের অঙ্গুরীয় অর্থাৎ আংটি, কুশের আংটি করে অনামিকায়, দুই হাতের অনামিকাতে এই আংটি বা অঙ্গুরীয় ধারণ করতে হবে। তো আমি একখণ্ড কুশ সঙ্গে এনেছি। এবার এই কুশটিকে দিয়ে একটি অঙ্গুরীয় তৈরি করব। অর্থাৎ অঙ্গুরীয় তৈরির জন্য এটিকে আমি অঙ্গুরীয়ের মতন ভাবে বেজিয়ে পাক দিয়ে তারপর এটিকে আমি অঙ্গুরীয়ের মতন ভাবে তৈরি করে নিলাম। আর এভাবে দেখুন কুশের যে অঙ্গুরীয় বা আংটি এটি তৈরি হলো। এবার এটিকে অনামিকা আঙুলে অর্থাৎ দু হাতের অনামিকায় এটিকে ধারণ করতে হবে। আর তাছাড়া যদি তৈরি করতে অসুবিধা হয় সেক্ষেত্রে দশকর্মার দোকানেও, যে কোনো দশকর্মার দোকানেই পাওয়া যায়। এবার প্রয়োজন কোষা কুশির, তার মধ্যে যেটি কোষা, তাহলে সেই কোষা নিয়ে কোষাতে করে আমরা জল নিবেদন করব। এবার পুকুরে বা নদীতে নাভি পর্যন্ত জলে নেমে আমরা প্রথমে স্নান করব, অর্থাৎ ডুব দেবো। এরপর প্রথমেই প্রয়োজন আচমন। আচমনের ক্ষেত্রে দেখুন বলা আছে যে হাতের আঙুলগুলোকে গোকর্ণাকৃতি করে, অর্থাৎ তিনটি আঙুলকে ঊর্ধ্বমুখ করে এবং কনিষ্ঠাকে প্রসারিত করে হাতে সামান্য জল নিয়ে আমরা মন্ত্র উচ্চারণ করব। মন্ত্রটি আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। হাতে জল নিয়ে ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু বা নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। এরপর পাঠ করব ওং তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাততম। এই জল এবার ঠোঁটে ঠেকিয়ে পর, অর্থাৎ ওটাই পান করা, তারপর হাত ধুয়ে নেব। আচমনের পর এবার প্রয়োজন বিষ্ণু স্মরণ। বিষ্ণু স্মরণের মন্ত্রটি হল ওং বা নম সর্বমঙ্গল মঙ্গলং বরেণ্যং বরদং শুভম নারায়ণং নমস্কৃত্য সর্বকর্মাণি কারয়েত। ওং বা নম শঙ্খচক্রধরং বিষ্ণুং দ্বিভুজং পীতবাসসম প্রারম্ভে কর্মণাং বিপ্র পুণ্ডরীকং সরেদ্ধরিম। ওং বা নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতঃ পিবা য সরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি। নম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বে সর্বকার্যেষু মাধবম। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। এবার সংকল্প। সংকল্পের মন্ত্রটি বিষ্ণুরম তৎসতদ্য আশ্বিন মাসে কৃষ্ণ পক্ষে অমাবস্যাং তীর্থ। এবার নিচের নাম গোত্র, অমুক গোত্র, অমুকের স্থলে নিচের গোত্র, শ্রী অমুক দেব শর্মা বা অমুক দেব দাস। নিচের নাম ব্রাহ্মণ হলে দেব শর্মা, আর ব্রাহ্মণ ছাড়া শূদ্রের ক্ষেত্রে শাস্ত্রে বলা আছে যে দাস। তিল তর্পণম করিষ্যামি। এবার ওং নমো নারায়ণায় এই মন্ত্র বলে সামনের চারদিকের এক হস্ত পরিমিত স্থান একটা চৌকা বর্গাকৃতি আকারে কেটে নেব। এবার সেই জলের উপরে, সেই স্থানটির জলের উপরে আঙুলের নিচের অংশ, অর্থাৎ আঙুলকে এইভাবে, হ্যাঁ, যে আঙুলের পুরোপুরি যেন আঙুল জলের মধ্যে ডুবে না যায়, হালকাভাবে জল স্পর্শ করে আমরা জল শোধন করে নেব। মন্ত্রটি ওং গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে হস্মিন সন্নিধিং কুরু। এরপর জোড় হাতে আমরা পাঠ করব তীর্থ আবাহন মন্ত্র। মন্ত্রটি হল ওং কুরুক্ষেত্রং গয়া গঙ্গা প্রভাস পুষ্করাণি চ তীর্থান্নে তানি পুণ্যানি তর্পণ কালে ভবন্তিহ। এবার দুই হাতের আঙুল দিয়ে চক্ষু, কর্ণ, নাসিকা, মুখ এগুলোকে আচ্ছাদন করে এগুলোকে ঢেকে রেখে তারপর ডুব দেবো। এবার ডুব দেওয়ার পর, অর্থাৎ স্নানের পর একটা ব্যাপার আমাদেরকে মনে রাখতে হবে যে আমাদের অনেকের অভ্যাস থাকে যে ডুব দিলাম, তারপর মাথায় জল রইল, চোখে মুখে জল, একটু মাথাটাকে ঝাঁকিয়ে নিলাম, জলটাকে সরিয়ে দিলাম, এটি কিন্তু চলে না। আর যে গায়ে যে বস্ত্র আছে সেই বস্ত্র দিয়ে যে আমি একটু মুছে নেবো, এটিও কিন্তু চলবে না। এবার গঙ্গা মাটি নিয়ে গঙ্গা মাটি তিলক সেবন করব। কপালে, গলদেশে, দুই বাহুতে, বক্ষে ইত্যাদি ইত্যাদি স্থানে আমরা তিলক সেবন করব। এরপর শুরু হবে তর্পণ। এই তর্পণের সময় দেখুন মনে রাখতে হবে যে দেব তর্পণ, ঋষি তর্পণ এবং মনুষ্য তর্পণ এই তিনটিতে কিন্তু তিল নিষিদ্ধ। তবে ইচ্ছা হলে জব ব্যবহার করা যায়। এবার প্রথমেই দেব তর্পণ। দেব তর্পণের সময় পূর্ব দিকে মুখ করে দাঁড়াতে হবে, আর নাভি পর্যন্ত জলে দাঁড়িয়ে আছি, আর গায়ের যে বস্ত্রটি এটিকে আমাদেরকে উপবীতি রূপে গ্রহণ করতে হবে। উপবীতি অর্থাৎ আমরা জানি যে এটিকে পৈতের মতো হবে নিয়ে, পৈতের মতো হবে এটিকে আমাদেরকে নিতে হবে। তো পৈতের মতো ভাবে নিলাম। এবার সেই নেওয়ার পর আমরা দেব তর্পণ শুরু করব। দেব তর্পণের সময় কোষাতে করে আমরা জল নেব। এবার জল নেওয়ার পর তাতে ইচ্ছে হলে জব, তিল কিন্তু নয়, তারপর সাদা ফুল ইচ্ছে হলে নিতে পারা যায়। এবার কোষায় করে জল নিয়ে আমরা জল নিবেদন করব। ওং ব্রহ্মা তৃপ্যতাং বলে জল নিবেদন করব। তারপর আবার জল নিয়ে ওং বিষ্ণু তৃপ্যতাম, তারপর আবার জল নিয়ে ওং রুদ্র তৃপ্যতাং, তারপর আবার জল নিয়ে ওং প্রজাপতি তৃপ্যতাম। এভাবে চারবার আমরা জল নিবেদন করব। এরপর একটি মন্ত্র আছে, তো যদি মুখস্থ থাকে তো ভালো কথা, না হলে এগুলোকে একটা কাগজের মধ্যে লিখে নিলেন, লিখে নেওয়ার পর সেই কাগজ দেখে আমরা ওখানে পাঠ করতে পারি। তো মন্ত্রটি একটি বড় মন্ত্র, তাই মন্ত্রটি আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। তো তাতে কোষাতে করে এক কোষা জল নিয়ে নেব। এরপর কোষা হাতে রেখে সেই মন্ত্র পাঠ করে এই জল নিবেদন করব। মন্ত্রটি হল ওং দেবা যক্ষাস্তথা নাগা গন্ধর্বাপ্স রসহ সুরাহ ক্রূরা সর্পা সুপর্ণাশ্চ তরব জিহ্বগা খগা বিদ্যাধরা জলাধরাস্তথৈব কাশ গামিনঃ নিরাহারাশ্চ যে জীবাঃ পাপে ধর্মে রতাশ্চ যে তেষামাপ্যায়নায়ৈতদ দিয়তে সলিলং ময়া। এই মন্ত্রটি পাঠ করার পর সেই কোষায় করে জল নিবেদন করব। এবার মনুষ্য তর্পণ। পুকুরে বা নদীতে যেখানে দাঁড়িয়েছিলাম সেখানে দাঁড়িয়েই দক্ষিণাবর্তে ঘুরে ডান দিকে ঘুরে উত্তর মুখ হয়ে গায়ের উত্তরীয়কে নিবিতি, অর্থাৎ নিবিতি মানে আমরা জানি যে মালার মতো করে নেওয়া, তো মালার মতো করে নিলাম। তো মালার মতো করে নেওয়ার পর এটি হলো আমাদের নিবিতি। তো এরপর কোষায় করে জল নেব। কোষায় জল নিয়ে একটি মন্ত্র পাঠ করতে হবে। সেই মন্ত্রটি পাঠ করার পর সেই জল নিবেদন করব। বলা আছে মন্ত্রটি দুবার পাঠ করে দুবার আলাদা আলাদাভাবে দু অঞ্চলই অর্থাৎ দুই কোষায় দুবার কোষায় করে জল নিবেদন করব। মন্ত্রটি হল ওং সনকশ্চ সনন্দশ্চ তৃতীয়শ্চ সনাতনঃ কপিলশ্চ সুরিশ্চৈব রৌঢ় পঞ্চশিখস্তথা সর্বে তে তৃপ্তিমায়ান্তু মদ্দত্তেনাম বুনা সদা।
মনুষ্য তর্পণের পর এবার করব ঋষি তর্পণ। বলা আছে দক্ষিণাবর্তে অর্থাৎ ডান দিকে ঘুরে, এতক্ষণ তো উত্তর মুখে আমরা তর্পণ করলাম, এবার দক্ষিণাবর্তে অর্থাৎ ডান দিকে ঘুরে পূর্ব মুখে দাঁড়াতে হবে এবং উপবীতি অর্থাৎ উপবীতি পৈতের মতো ভাবে এটাকে আমাদেরকে নিতে হবে, বস্ত্রটাকে গাত্রবস্ত্রকে নেবো উপবীতির মতো হবে। এবার প্রত্যেকবার মন্ত্র পাঠ করে কোষায় করে এক কোষা করে জল দান করব, নিবেদন করব। তো মন্ত্রটি আমি স্ক্রিনে দিচ্ছি। প্রতিবার প্রতি মন্ত্র জপ করা মাত্রই একবার করে জল নিবেদন করব। ওং মরীচি স্ত্রিপ্যতাম, ওং অত্রি স্ত্রিপ্যতাম, ওং অঙ্গিরা স্ত্রিপ্যতাম, ওং পুলস্ত স্ত্রিপ্যতাম, ওং পুলহ স্ত্রিপ্যতাম, ওং ক্রতু স্ত্রিপ্যতাম, ওং প্রচেতা স্ত্রিপ্যতাম, ওং বশিষ্ঠ স্ত্রিপ্যতাম, ওং ভৃগু স্ত্রিপ্যতাম, ওং দেবাস্ত্রিপ্যতাম, ওং ব্রহ্মর্ষয় স্ত্রিপ্যতাম। এরপর হবে দিব্য পিতৃতর্পণ। দিব্য পিতৃতর্পণের সময় দেখুন বলা আছে যে বামাবর্তে অর্থাৎ বাম দিকে ঘুরে দক্ষিণ মুখে প্রাচীনাবীতি, প্রাচীনাবীতি অর্থাৎ গাত্রবস্ত্রকে উপবীতির ঠিক বিপরীতে অর্থাৎ আমরা নেব ডান স্কন্ধে এটি আমাদের থাকবে। তো ডান স্কন্ধে থাকবে। তো ডান স্কন্ধে গাত্রবস্ত্রকে নেওয়ার পর তারপর আমরা এই মন্ত্রগুলি বলে প্রতিবার কোষায় করে জল নিবেদন করব। এই দিব্য পিতৃতর্পণে তিল সহ জল নিবেদন করতে হবে। মন্ত্রগুলি আমি স্ক্রিনে দিচ্ছি। প্রতিবার প্রতিবার জল নিয়ে এক একবার অঞ্জলি করে অর্থাৎ কোষায় করে আমরা জল নিবেদন করব। ওং অগ্নিসত্তঃ পিতরস্ত্রিপ্যন্তামেতৎ সতিলোদকং তেভ্যং সধা। ওং সোম্মা পিতরস্ত্রিপ্যন্তামেতৎ সতিলোদকং তেভ্যং সধা। ওং হবিষ্যন্তঃ পিতরস্ত্রিপ্যন্তামেতৎ সতিলোদকং তেভ্যং সধা। ওং উষ্মাপাঃ পিতরস্ত্রিপ্যন্তামেতৎ সতিলোদকং তেভ্যং সধা। ওং সুকালীনঃ পিতরস্ত্রিপ্যন্তামেতৎ সতিলোদকং তেভ্যং সধা। ওং বহির্সাদঃ পিতরস্ত্রিপ্যন্তামেতৎ সতিলোদকং তেভ্যং সধা। ওং আজ্জাপাঃ পিতরস্ত্রিপ্যন্তামেতৎ সতিলোদকং তেভ্যং সধা। এবার যম তর্পণ। দক্ষিণ মুখে দাঁড়িয়ে এবং গাত্রবস্ত্রকে প্রাচীনাবীতি অবস্থাতেই একটি মন্ত্র পাঠ করব। মন্ত্রটি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। এতৎ সতিলোদকং ওং যমায় নমঃ। এই মন্ত্র পাঠ করে সতিল জল নিবেদন করব। এবার যে মন্ত্রটি পাঠ করার পর তিনবার জল নিবেদন করব সেই মন্ত্রটি আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। মুখস্থ হয়ে গেলে ভালো কথা, আর না হলে কাগজে লিখে নিয়ে যাওয়া যাবে। সেই কাগজ দেখে আমরা সুন্দর এই মন্ত্র পাঠ করে জল নিবেদন করব। তো এখানে অর্থাৎ যম তর্পণের ক্ষেত্রে তিনবার এই মন্ত্রটি পাঠ করে তিনবার জল নিবেদন করতে হবে। মন্ত্রটি ওং যমায় ধর্মরাজায় মৃত্যবে চান্তকায় চ বৈবস্বতায় কালায় সর্বভূতক্ষয়ায় চ ঔড়ুম্বরায় দধনায় নীলায় পরমেষ্ঠিনে বৃকোদরায় চিত্রায় চিত্রগুপ্তায় বৈ নমঃ। এই মন্ত্রটি তিনবার পাঠ করে, তিনবার জপ করে, তিনবার জল নিবেদন করব। তিনবার জল নিবেদনের ক্ষেত্রে সতিল, সতিলোদকং অর্থাৎ তিল সহ জল নিবেদন করব। এরপর ভীষ্মতর্পণ একটি মন্ত্র আছে, এই মন্ত্রটি পাঠ করে তিল সহ জল নিবেদন করব। মন্ত্রটি আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। ওং বা নমঃ বৈয়াঘ্র পদ্মগোত্রায় সাংকৃত্র প্রবরায় চ অপুত্রায় দদাম্যে তৎ সলিলং ভীষ্মবর্মণে। এই মন্ত্রটি একবার পাঠ করে তিল সহ জল নিবেদন করতে হবে। এরপর আরেকটি মন্ত্র আছে, এটি হাত জোড় করে এই মন্ত্রটি পাঠ করতে হবে। মন্ত্রটি স্ক্রিনে লিখে দিচ্ছি। ওং বা নমঃ ভীষ্ম শান্তনব বীরঃ সত্যবাদী জিতেন্দ্রিয় আভিরদ্ভির বাপনতু পুত্র পুত্র চিতাং ক্রিয়াম। এবার পিতৃলোকের আবাহন। এই সময় গাত্র বস্ত্রটিকে প্রাচীনাবৃত্তি রূপে ধারণ করতে হবে। আর দক্ষিণ মুখে দাঁড়িয়ে জোর হাতে একটি মন্ত্র পাঠ করব, যেটি পিতৃলোকের আবাহন মন্ত্র। মন্ত্রটি ওং বা নমঃ আগচ্ছন্তু মে পিতরঃ ইমং গৃহন্তোপহঞ্জলিম। এই মন্ত্রটি হাত জোড় করে প্রার্থনা করতে হবে। এবার পিতৃতর্পণ। এই তর্পণে মৃত পিতৃপুরুষের নাম, গোত্র, সম্বন্ধ এগুলি উল্লেখ করে মন্ত্র তিন তিনবার করে পাঠ করে তিন অঞ্জলি করে জল, অর্থাৎ কোষায় করে তিনবার করে জল, তিল সহ জল নিবেদন করতে হবে। শাস্ত্রে দেখুন বলা আছে, পিতা, পিতামহ, প্রপিতামহ, মাতামহ, প্রমাতামহ, বৃদ্ধ প্রমাতামহ, মাতা, পিতামহী, প্রপিতামহী, মাতামহী, প্রমাতামহী ও বৃদ্ধ প্রমাতামহী, এই 12 জনের প্রত্যেককে উদ্দেশ্য করে তিলসহ জল নিবেদন করতে হবে। শাস্ত্রে বলা আছে, পিতৃকুলের এবং মাতামহকুলের মৃত ব্যক্তির উদ্দেশ্যে তর্পণ করা একান্ত আবশ্যক। এবার কোষাতে তিল সহ জল নিয়ে যে মন্ত্রগুলি উচ্চারণ করতে হবে, পাঠ করতে হবে এবং তিন তিনবার করে উচ্চারণ করে জল নিবেদন করতে হবে। মন্ত্রগুলো আমি স্ক্রিনে লিখে দিচ্ছি। বিষ্ণুরম বা বিষ্ণুর নমঃ অমুক গোত্র পিতঃ, অমুক গোত্র অর্থাৎ নিজের গোত্র, পিতার গোত্র, অমুক দেব শর্মন বা অমুক দাস, ত্রিপস্য এতত্তে সতিলোদকং সধা বা নমঃ। এই মন্ত্রটি বলে তিনবার তিল সহ জল নিবেদন করতে হবে। এইভাবে আবার বিষ্ণুরম বা বিষ্ণুর নম, অমুক গোত্র অর্থাৎ গোত্রের নাম উল্লেখ, পিতামহ, পিতামহের নাম অর্থাৎ অমুক দেব শর্মন, ব্রাহ্মণ হলে অমুক দেব শর্মন, আর অন্য বা শূদ্র ইত্যাদির ক্ষেত্রে অমুক দাস। এরপর ত্রিপস্য এতত্ত্বে সতিলোদকং সধা বা নমঃ। তিনবার মন্ত্র জপ করতে হবে, পাঠ করতে হবে এবং প্রতিবার জল নিবেদন করতে হবে তিল সহ, অর্থাৎ তিনবার জল নিবেদন করতে হবে। এরপর বিষ্ণুরম অমুক গোত্র প্রপিতামহ ত্রিপস্য এতত্ত্বে সতিলোদকং সধা বা নমঃ। তারপর বিষ্ণুরম বা বিষ্ণুর নমঃ অমুক গোত্র মাতামহ, মাতামহের নাম ত্রিপস্য এতত্ত্বে সতিলোদকং সধা বা নমঃ। বিষ্ণুরম অমুক গোত্র বৃদ্ধ প্রমাতামহ, বৃদ্ধ প্রমাতামহের নাম ত্রিপস্য এতত্ত্বে সতিলোদকং সধা বা নমঃ। মা যদি গত হয়ে থাকেন তাহলে মন্ত্রটি এরকম: বিষ্ণুরম অমুক গোত্রে মাতঃ অমুক দেবী মায়ের নাম ত্রিপস্য এতত্ত্বে সতিলোদকং সধা বা নমঃ। তারপর বিষ্ণুরম অমুক গোত্রে পিতামহী নাম ত্রিপস্য এতত্ত্বে সতিলোদকং সধা। তারপর বিষ্ণুরম বা বিষ্ণুর নমঃ অমুক গোত্রে প্রপিতামহী, প্রপিতামহীর নাম ত্রিপস্য এতত্ত্বে সতিলোদকং সধা বা নমঃ। তারপর বিষ্ণুরম বা বিষ্ণুর নমঃ অমুক গোত্রে মাতামহী, মাতামহীর নাম ত্রিপস্য এতত্ত্বে সতিলোদকং সধা বা নমঃ। তারপর বিষ্ণুরম বা বিষ্ণুর নমঃ অমুক গোত্রে প্রমাতামহী, প্রমাতামহীর নাম ত্রিপস্য এতত্ত্বে সতিলোদকং সধা বা নমঃ। তারপর বিষ্ণুরম বা বিষ্ণুর নমঃ অমুক গোত্রে বৃদ্ধ প্রমাতামহী, বৃদ্ধ প্রমাতামহীর নাম ত্রিপস্য এতত্ত্বে সতিলোদকং সধা বা নমঃ। এরপর একটি মন্ত্র আছে যে যদি যে পূর্বপুরুষদের মধ্যে কেউ হয়তো কোনো প্রকার অগ্নিদগ্ধা ইত্যাদি কারণে গত হয়েছিলেন, তার উদ্দেশ্যে এখানে তিল সহ জল নিবেদন করা হয়। পুকুর বা নদীতে তর্পণ করার সময় যখন জলের মধ্যে দাঁড়িয়ে, অর্থাৎ নাভি জলে দাঁড়িয়ে যখন তর্পণ করছি, তখন সেখান থেকে স্থলভাগে অর্থাৎ ডাঙায় তীরে উঠে এসে তারপর এই মন্ত্রটি জপ করে সেই জল নিবেদন করতে হয়। মন্ত্রটি স্ক্রিনে লিখে দিচ্ছি। ওং অগ্নিদগ্ধাশ্চ যে জীবা জিহ্ব দগ্ধা কুলে মম ভূমৌ দত্তেন তৃপ্যন্তু তৃপ্তা যান্তু পরাঙ্গতিম। এই মন্ত্র জপ করে তিল সহ জল নিবেদন করতে হবে। তো জলটি ভূমিতে অর্থাৎ তীরে উঠে ভূমিতে এই জল নিক্ষেপ করতে হবে। এরপর আবার জলে নেমে অর্থাৎ নাভি পর্যন্ত জলে নেমে বান্ধবাদী তর্পণ, এখানে একটি মন্ত্র আছে, তিল সহ জল নিবেদন করতে হবে। তো একবার এক অঞ্জলি অর্থাৎ কোষায় করে একবার তিল সহ জল নিবেদন করব। তো মন্ত্রটি ওং জেহ বান্ধবা বান্ধবা বা জেহন্য জন্মানি বান্ধবা তে তৃপ্তি মহিলাং জান্তু যে চাসমত্তয় কাঙ্ক্ষিনঃ। এরপর রাম তর্পণ বলা আছে, ভগবান রামচন্দ্র যখন বনবাসে ছিলেন তখন বায়ু পুরাণে বর্ণিত এই মন্ত্রটি দিয়ে তিনি তর্পণ করতেন। এই মন্ত্রটি তিনবার পাঠ করে জপ করে তিল সহ তিনবার জল নিবেদন করতে হবে। ওং আব্রহ্ম ভুবনাল্লোকাঃ দেবর্ষি পিতৃমানবাঃ তৃপ্যন্তু পিতরঃ সর্বে মাতৃমাতা মহাদয়ঃ অতীত কুলকোটিনাং সপ্তদ্বীপ নিবাসিনাম ময়া দত্তেন তোয়েন তৃপ্যন্তু ভুবনত্রয়ম। তিনবার এই মন্ত্র জপ করে তিল সহ তিনবার জল নিবেদন করতে হবে। এরপর লক্ষণ তর্পণ। লক্ষণ তর্পণের সময় একটি ছোট্ট মন্ত্র তিনবার জপ করে তিল সহ তিনবার জল নিবেদন করতে হবে। মন্ত্রটি হল ওং আব্রহ্ম স্তম্ভ পর্যন্তং জগৎ তৃপ্যতু, এই বলে জল নিবেদন করব তিনবার। এরপর আরেকটি তর্পণ আছে যাকে বলা হয় বস্ত্র নিষ্পীড়নোদক তর্পণ। এক্ষেত্রে আবার জল থেকে তীরে উঠে আসতে হবে। দক্ষিণ মুখে দাঁড়িয়ে প্রাচীনাবৃত্তি অর্থাৎ গাত্র বস্ত্রটিকে প্রাচীনাবৃত্তি রূপে ধারণ করে তিল সহ জল একবার মাটিতে নিক্ষেপ করতে হবে। মন্ত্রটি স্ক্রিনে লিখে দিচ্ছি। ওং যে চাস্মাকম কুলে জাতা অপুত্রা গোত্রিণ মৃতাঃ তে তৃপ্যন্তু ময়া দত্তং বস্ত্র নিষ্পীড়নোদকম। এই তর্পণটিকে বলা হয় অপুত্র তর্পণ। অর্থাৎ আমার পূর্বপুরুষদের মধ্যে এমন কেউ হয়তো ছিলেন যিনি অপুত্রক ছিলেন, তাহলে তার উদ্দেশ্যে জল নিবেদন করা হয়। এরপর আবার জলে নেমে পিতৃস্তুতি, এবার জোড় হাতে মন্ত্রটি জপ করতে হয়। ওং পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমং তপ পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। এরপর পিতৃ নমস্কার, তিল সহ জল একবার নিবেদন করব। ওং অমুক গোত্র প্রেত অমুক দেব শর্মন বা প্রেত অমুক দাস, এখানে পিতার নাম, এ তত্ত্বে সতিলোদকং ত্রিপস্য। এরপর সূর্যদেবকে প্রণাম নিবেদন করব এবং তারপর সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করব। এক্ষেত্রে প্রথমেই একটি মন্ত্র পাঠ করতে হবে। ওং কর্মসাক্ষিণে ভগবত শ্রী সূর্যায় নমঃ। এরপর কোষায় জল এবং লাল ফুল, জবা ফুল নিয়ে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করব। ওং নমঃ শ্রী সূর্যায় নমঃ এবং তারপর ওং জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদতিম ইত্যাদি মন্ত্র পাঠ করে আমরা সূর্যদেবকে জল নিবেদন করব। তারপর বিভিন্ন দেবদেবীদেরকে আমরা মনে মনে প্রণাম নিবেদন করব। তারপর সবশেষে আমরা ক্ষমা মন্ত্র চেয়ে নেব, যে ক্ষমা মন্ত্রের ক্ষেত্রে ওং যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনঞ্চ যদ্ ভবেৎ পূর্ণং ভবতু তৎসর্বং তৎপ্রসাদাৎ সুরেশ্বরী। তারপর আমাদের তর্পণ সাঙ্গ হবে। আজ এই পর্যন্তই। নমস্কার।